হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। শোবিজ অঙ্গনে Bubly ও জায়েদ খানের বিয়ে নিয়ে যখন আলোচনা তুঙ্গে, তখন বুবলির পক্ষ থেকে এলো এক বড় ঘোষণা। তিনি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন বিয়েতে কোনো ধরনের যৌতুক থাকবে না। বিষয়টিকে নিয়ে বুবলির মা আর আরো দৃঢ় অবস্থান প্রকাশ করেছেন। তার দাবি, যৌতুক ছাড়া সাদামাটা আয়োজনে এই বিয়ে হতে হবে। সম্প্রতি এক ঘনিষ্ঠ সাক্ষাৎকারে Bubly মিডিয়াকে জানান, বিয়ে আমাদের ব্যক্তিগত সম্পর্কের বিষয়। আমি কখনোই চাই না এমন একটি শুভ কাজের সঙ্গে যৌতুকের মতন নেতিবাচক কিছু জড়িত হোক। আমার স্বপ্ন এই বিয়ে হবে সম্পূর্ণ যৌতুকবিহীন, যতটা সুন্দরভাবে সম্ভব ততটা সুন্দরভাবে। বুবলির এই ঘোষণা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সৃষ্টি করেছে। তার ভক্তরা এই সিদ্ধান্তকে অত্যন্ত প্রশংসনীয় বলে মনে করছেন। অন্যদিকে বুবলির মা আরো কড়া সুরে বলেন, আমার মেয়ে কখনোই যৌতুককে সাপোর্ট করে না। আমরা মেয়ে পক্ষ বলে কারো কাছে কিছু চাইতেও যাব না, আমরা কাউকে কিছু দিতেও যাব না। বিয়েতে আমার মেয়ে ও ছেলের সুখটাই মুখ্য। যে বিয়ে যৌতুকের উপর নির্ভর করবে সে বিয়ে আমি কখনোই সমর্থন করি না। আর কখনোই জায়েদ এই ধরনের কোনো কিছু চাইবে না, এতটুকু আমার বিশ্বাস। জায়েদ যদি সত্যি আমার মেয়েকে ভালোবাসে তাহলে তাকে অবশ্যই আমাদের এই শর্ত মেনে চলতে হবে এবং শর্তটা একটাই, যৌতুকবিহীন হবে পুরো বিয়ে। আমরা চাই এটি যেন সবার জন্য একটি ইতিবাচক উদাহরণ হয়ে থাক। Zayed Khan এই বিষয়ে এক সাক্ষাৎকারে বলেন, বুবলির সঙ্গে আমার সম্পর্ক ভালোবাসার, বিয়ের জন্য কোনো আর্থিক লেনদেন বা শর্তের প্রয়োজন নেই। আমার জন্য বুবলির সুখটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। তিনি আরও যোগ করেন, বুবলির মায়ের সিদ্ধান্তকে আমি অবশ্যই সম্মান করি। আমরা চাইলেই খুব সাধারণভাবে একটি সুন্দর অনুষ্ঠান আয়োজন করতে পারি এবং আমাদের ভালোবাসার মানুষদেরকে এখানে আমন্ত্রণ জানাতে পারি। তবে এতটুকু আমি বলতে পারবো, আমাদের বিয়েতে কখনোই কোনো অনৈতিক বা বেআইনি জিনিস হতে দেব না আমি। বুবলির এই সিদ্ধান্ত নিয়ে ইন্ডাস্ট্রির বেশিরভাগ মানুষ ইতিবাচক প্রতিক্রিয়া জানিয়েছেন। পরিচালক অনন্য মামুন বলেন, যৌতুক ছাড়া বিয়ের কথা বলা বুবলির জন্য অনেক বড় একটি ব্যাপার। Bubly যে কথাটা বলেছে এটা সমাজের জন্য খুবই ইতিবাচক একটি দিক। অন্যদিকে মিশা সওদাগর জানান, বুবলির এ ধরনের দিক দেখেই তাকে আমার খুবই ভালো লাগে। আশা করি তারা যেন তাদের বিবাহিক সম্পর্কে অনেক সুন্দর করে থাকতে পারুক। এছাড়াও শাকিব খানও এই বিয়ে নিয়ে তেমন কোনো কিছু মন্তব্য না করলেও Bubly যে যৌতুক নিতে বা দিতে চাচ্ছেন না সে বিষয়ে অনেক খুশি তিনি। শাকিব Khan বলেন, সে তার জীবনে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাক, আমি তাকে নিয়ে আর ভাবতে চাই না। অনেক ভেবেছি, কিন্তু সে যে নতুন পদক্ষেপটি নিয়েছে যৌতুককে নির্মূল করার, সেটা সত্যিই দারুণ। এই একটি অংশে আমি তার সাথে একমত। তবে দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।